Radhe Radhe. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও ভালো আছি। হাতে পাঁচ মিনিট মতো সময় থাকলে এই কমলা লেবুর জেলিটা খুব সহজে ঘরে বানিয়ে নেওয়া যায়।
তো অরেঞ্জ জেলি বানানোর জন্য আমি এখানে চারটি লেবু নিয়ে নিয়েছি।
লেবুগুলো অনেক দিন ধরে ফ্রিজে ছিল, ইউজ করা হয়নি, তো ভাবলাম এগুলো দিয়ে জ্যাম বানিয়ে নিই।
আর সারা শীতভর অনেক কমলা লেবু খাওয়া হয়েছে, তো ভাবলাম যে শীতের কমলা লেবুগুলো স্টোর করে রাখি, কী করে না জ্যাম বানিয়ে। তো আমি এখানে এই লেবুগুলোর প্রথমে রস বের করে নিয়েছি, আর যে খোসাগুলো ছিল খোসা থেকে এই সাদা অংশটা আমি বের করে নিচ্ছি। সাধারণত খোসার এই সাদা অংশটাই কিন্তু লেবুর খোসা যে তিতো লাগে, তিতোর কারণ, তো তার জন্য আমি যতটুকু সম্ভব একটা চামচের সাহায্যে লেবুর এই সাদা অংশগুলো বের করে নিয়েছি।
আর এগুলোকে ছোট ছোট করে বানিয়ে নিচ্ছি, এগুলো জ্যামের মধ্যে ইউজ করব। আর এই খোসাগুলোই বেশি ফ্লেভারফুল হয়, তো জ্যামের মধ্যে এই খোসাগুলো দিলে জ্যামটা অনেক বেশি স্ট্রং অরেঞ্জ ফ্লেভারের হবে। তো আমি এর মধ্যে মিশ্রি ইউজ করছি। মিষ্টিগুলোকে খুব তাড়াতাড়ি মেল্ট হয়ে যাওয়ার জন্য আমি একটু গুঁড়ো করে নেব, তার জন্যই মিক্সিতে আমি গুঁড়ো করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো মিষ্টি যে যেটা ইউজ করেন, চিনি কিংবা ব্রাউন সুগার, কিংবা এর মধ্যে কিন্তু গুঁড়ও আপনারা ইউজ করতে পারেন, বাট গুড়ের ফ্লেভারটা অতটা ভালো আসবে না, তো চেষ্টা করবেন মিষ্টি কিংবা চিনি ইউজ করার জন্য। তো জেলটা জাল করার জন্য একটা পাত্রের মধ্যে আমার দেড় কাপ মতো অরেঞ্জ জুস হয়েছিল, তো সেটাই ঢেলে দিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিয়েছি মিষ্টি, আর তারপর দিয়ে দিচ্ছি যে অরেঞ্জের খোসাগুলো বানিয়ে রেখেছিলাম সেগুলো। যেহেতু আমি আগার আগার পাউডার ইউজ করে এই জ্যামটা বানাবো, তো তার জন্য মিষ্টি মানে চিনির পরিমাপটা কম বা বেশি করতে পারেন, বাট যদি আপনারা আগার আগার পাউডার ছাড়া বানান তো সেক্ষেত্রে কিন্তু যতটুকু অরেঞ্জ জুস থাকবে তার সমান পরিমাণ চিনি এখানে ইউজ করতে হবে। তো আমি জাল করে নিয়েছি, জাল করে নেওয়ার পরে এখানে দিয়ে দিয়েছি আগার আগার পাউডার। এটা খুব ইজিলি যে কোনো বড় মুদিখানার দোকান, সুপার শপ কিংবা অনলাইনে থেকেও পারচেস করতে পারেন। তো আমি আগার আগার পাউডার মেশানোর পরে দু মিনিট মতো জাল করে নেব। আর পুরো দোকানের মতো করার জন্য এর মধ্যে আমি দু ফোঁটা অরেঞ্জ ফুড কালার মিশিয়েছিলাম, যেটা স্কিপ হয়ে গেছে। আর দু ফোঁটা মতো দিয়ে দিলাম অরেঞ্জ এসেন্স ফ্লেভারের জন্য, এটা পুরোপুরি অপশনাল। কালার আর এসেন্স ইউজ করাতে পুরো মার্কেটের মতো হয়েছিল, দেখেই বুঝতে পারছেন কালারটা কত সুন্দর হয়েছে। আর এটাকে দু ঘন্টা মতো রেস্টে রাখবো। আর দু ঘন্টা পরে দেখুন এটা পুরোপুরি সেট হয়ে গেছে, দেখে বুঝতে পারছেন কতটা স্বচ্ছ হয়েছে। আর এটা সার্ভ করার জন্য রেডি। আপনারা আপনাদের পছন্দ মতো রুটি, পরোটা কিংবা ব্রেডে স্প্রেড করে ইউজ করতে পারেন। মাত্র চারটে কমলা লেবু দিয়ে এক জার ভর্তি করে অনেক কম সময়ে বানিয়ে নিলাম দোকানের মতো পারফেক্ট জ্যাম। দেখেই বুঝতে পারছেন যেটা কতটা পারফেক্ট হয়েছে। মাঝে মধ্যে বাচ্চাদের টিফিন হোক কিংবা বড়দের হালকা খিদে মেটানোর জন্য আমরা জ্যাম ব্রেড প্রায় সকলেই খাই। ঝটপট ঘরে বানিয়ে নিন ফ্রেশ অরেঞ্জ জ্যাম। আর কেমন হয়েছিল আমাকে কমেন্টসে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে প্রত্যেকবারের মতো লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। খুব ভালো থাকবেন, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য রাধে রাধে।